অসামাজিক কার্যকলাপের দায়ে আপনারা জানেন, গত কয়েকদিন আগে সিলেটের জেলা প্রশাসক হোটেল বিলাসকে সিলগালা করে দিয়েছেন। সেই হোটেল বিলাস আজকে আগুনে পুড়ল। আমরা যত জানতে পেরেছি, সকালের দিকে সেই আগুনের সূত্রপাত ঘটে। আসলে কী কারণে এই আগুনটা ঘটলো বা কারাই আসলে আগুন ঘটালো, সেটা আমরা জানার চেষ্টা করব। আপনারা জানেন যে সিলেটে বেশ কয়েকদিন ধরে যে সকল হোটেল অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত, যারা আসলে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ হয়ে থাকে যে সকল হোটেলে, তার মধ্যে একটা ছিল হোটেল বিলাস, যেখানে প্রশাসন সিলগালা করেছিল। কিন্তু আজকে সকাল প্রায় 6:30, 7টার দিকে এখানে আগুন লাগলো। তো মূলত আগুনের সূত্রপাত কিভাবে আর কিভাবে আসলে আগুন লাগলো বা কারা আগুন লাগলো, আমরা একটু জানার চেষ্টা করব। এখানকার ম্যানেজার আছেন, যিনি দায়িত্বে আছেন, সেখানে আমরা জানার চেষ্টা করবো। একটু ভাই, একটু সামনে আসেন, আমরা একটু জানি আসলে কিভাবে ঘটনা ঘটলো। আসলে আপনাদের তো হোটেল তো প্রশাসন সিলগালা করে দিয়েছিল, তো এরপর থেকে আপনাদের এখানে কি আগুন যে লাগার ঘটনা আজকে ঘটলো, সেটা কি কখন ঘটলো এবং কিভাবে ঘটলো, আপনাদের কোনো ধারণা আছে?
আমরা সকালে ফোন পাইয়া আমরা আইছি, আইয়া আমরা দেখলাম যে আগুনে জ্বলিয়া সবটা ছারখার হয়ে গেছে। তারপরে আমরা পিছনে গেলাম, গিয়া দেখি তালা, পিছনে যে তালা কাটা এবং তালা যেটা আমরা লাগানো হয়, এগুলা ভাঙ্গা ছিঁড়া কাটা। এরপরে আমাদের টিভি রুমগুলা খুললা টিভি নিয়ে গেছে। তারপরে এখানে সিসি ক্যামেরার ভিডিও যা ছিল, মনিটর আছিল, ডিভিআর আছিল, এগুলা চললে ছারখার হয়ে গেছে। কাউন্টার জ্বলি গেছে আনাম, এবং আমাদের ক্যাশ কাউন্টারও নিচে গিয়ে, এবং আমাদের একটা সন্দুক আছে, সন্দুকটাও ভাঙ্গার চেষ্টা করছে। এই হলো আমাদের বক্তব্য আর কি। আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, 10-15 লাখ টাকা হইব। এরপরে আমরা এসে আইছে, ফায়ার সার্ভিসে আগুন নিমাইছে, আমরা ইয়া পাইছি আর কি লিমাইল এবং, হ্যাঁ, এটা ফায়ার সার্ভিসে কাটছে। ফায়ার সার্ভিসে কাটটা তালা মারা ছিল, ফায়ার সার্ভিসে কাটছে এবং আমরা পুলিশ কর্তৃক সিলগালা করা ছিল এবং সিলগালা করার তালাটা, এই দেখেন, সিলগালা করার তালাটা কাটা আছে। এটা ফায়ার সার্ভিস কর্তৃক কাটছে তারা, মানে আগুন লিমানোর জন্য।
আচ্ছা, আপনারা এখানে বললেন টিভি চুরি হলো। আচ্ছা, এখানে যদি টিভি চুরি করলো, তাহলে চোর কেন আগুন দিবে?
তো সিসি ক্যামেরা তার ফুটেজ নষ্ট করার জন্য ডিভিআর জ্বালাই দিছে, মনিটর জ্বালাই দিছে, টোটালটাই জ্বালাই দিছে আর কি।
চোর কোন দিকে ঢুকছে আপনারা কি
আমাদের পিছনের তালা খোলা, আইয়া হয়েছে তালা ভাঙ্গা, কাটা আছে, কাটা, ভাঙ্গা না, কাটা এবং দুইটা, চারটা তালা কাটা পিছনে।
আচ্ছা, আপনাদের এই হোটেল কতদিন আগে তালা মারছিল?
এই 21 তারিখ থেকে প্রশাসন কর্তৃক তালা মারছিল।
এখন পর্যন্ত কেউ আর ভিতরে ছিল না?
না, এখন পর্যন্ত কোনো লোক আমাদের নাই। আমরা চাইছিলাম নাইট গার্ড দিতাম, ফায়ার ইনচার্জে বলছে না, কাউকে দেওয়া যাবে না।
তো এখন কাউকে সন্দেহ করতেছেন না আগুন দেওয়ার পেছনে?
আমরা এগুলা জানতেছি না, মানে
মামলা কোন প্রস্তুতি আছে?
আমরা মানে প্রতিক্রিয়াধীন আছে, মানে যোগাযোগ হচ্ছে থানার সাথে। আমরা 999-এ ফোন দিছি, পুলিশ আইয়া গেছে। আবার এখন আমাদের আরো ম্যানেজার এবং হোটেল পরিচালক থানায় গেছেন।
আমরা একটু দেখাই আসলে, এইটা পুরোটাই জ্বালিয়ে দেওয়া হয়েছে। একটা বড় হোটেল, আবাসিক হোটেল, যেটা আপনারা জানেন, সিলেটের হোটেল বিলাস। আর বিশেষত তারা 21 তারিখ, এই গত মাসের 21 তারিখ এই হোটেলটি অসামাজিক কার্যকলাপের দায়ে অভিযোগ এনে সিলগালা করা হয় প্রশাসন। কিন্তু আজ সকাল অর্থাৎ 6টা, 6:30টার দিকে যেটাতে আগুন দেওয়া হয়, আমরা যতটুকু জানতে পেরেছি, ভিতরের যারা দায়িত্বে আছেন তারা বলতেছেন, যেহেতু এখানে কেউ ছিলেন না, সিলগালা অবস্থায় চোর আসলে ভিতরে ঢুকছে। তো আসলে যে বিষয়টা হচ্ছে, চোর তো চুরি করে মাল নিয়ে যাবে, তখন আগুন দিল কারা? এই আগুন দেওয়ার পেছনে কারা? আমরা একটু দেখাই কোথায় দিকে ঢুকছে।
আচ্ছা, ভিতরে ঢুকেন, ভিতরে।
আমরা একটু দেখাই আসলে কোথায় আগুন।
ওই দিক দিয়ে প্রবেশ করছে।
তালা কাটেনি?
না, তালা না, ডাইরেক্ট।
হ্যাঁ, আচ্ছা, এর দিক দিয়ে আসলে ওনারা বলছেন প্রবেশ করেছে, এটা কেটে দিয়েছে। ওইদিকে একটা কাটা ছিল, হ্যাঁ।
ওইটা ভাঙছে এটা।
ভাঙছে।
এটা ভাঙছে। এবারে এই দেখো, এখানেও আরেকটা তালা ছিল। এই দেখো, এই দেখো, এখানে একটা তালা ছিল, এটা ভাঙছে।
এখানে কেনে লাগাইছো তুমি?
আচ্ছা, এখানে তো তালা ছিল, তো মানুষ ঢুকলো কিভাবে? মানুষ তো ভাঙছে। ভাঙে ঢুকছে। ভাঙে ঢুকছে, তিনটা তালা ভাঙছে, না নি? ভাঙে ঢুকছে। আসলে ওরা বলছেন, চোর আসলে মালামাল নেওয়ার জন্য। এখান থেকে টিভি লোড করা হয়েছে। টিভি মোট কয়টা?
টিভি মোট তো তিনটা টিভি নিছে।
আর এর বাইরে আর কি নিছে?
আর তো সিঁড়ির পাত নিছে। আর তো আপনার কাছে ওই দেখো, ভাঙছে, ওই যে ভাঙছে। এগুলা ভাঙছে সব।
লুটপাট হয়েছে, দুই তলায় লুটপাট হয়েছে।
দুতলায় লুটপাট হয়েছে। আচ্ছা, আমরা যেটাতে আসলে জানতেছিলাম, হোটেল বিলাসে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, আপাতত তারা মামলার বিষয়ে প্রস্তুতি নিচ্ছেন, কি করা যায় সেটা আপডেট আপনাদের জানিয়ে দেব। তবে এদিকে উঠছে।
ওগুলা পাত।
পাত।
ওই দেখেন পাত। আর একটা আছে।
আচ্ছা, এই পাত নিছে তো গরিব, গরিব চোর ঢুকছে। আচ্ছা, দামি দামি জিনিস না নিয়ে পাত নিল। ওকে, ওকে, বুঝছি। আসলে অনেক অনেক দামি দামি জিনিস আছে, তারপরে পাত নিল কিভাবে, সিঁড়ির পাত, সেটাও।
লকারটা দেখাইলাম।
লাস্ট যেটা।
ও রুম দেখাইলাম।
এই এখানে লন্ডভন্ড করা হয়েছে।
এই লকারটা ভাঙার অনেক ট্রাই করছে।
এই লকারটা ভাঙার ট্রাই করা হয়েছে, ওনারা যেটা বলছেন।
এই যে হাতিয়ার বাতিয়ার সব কিছু।
এগুলো ছিল।
আমাদেরই মাল, কিন্তু
মানে এই হাতিয়ার এটা আপনাদের এখানে থাকে। ওরা যা আছে ইউজ করছে, ওরা জানলেও হাতিয়ার কোথায় আছে নাকি? ওরা জানে ওরা হাতিয়ার কোথায় আছে, চোর। অবিশ্বাস্য। আচ্ছা, যাই হোক, হোটেল সিলগালা করা, হোটেল বিলাসে যেটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, সেটা রহস্য হয়তো উন্মোচন করবে যখনই মামলা হবে, মামলা পরবর্তীতে সেটা জানা যাবে। অর্থাৎ আপনারা জানেন হোটেল বিলাসেরও যে কথাটি আসলে বলতেছিলাম, সিলেটে অসামাজিক কার্যকলাপের দায়ে বেশ কয়েকটি হোটেল সিলগালা করা হয়েছে, তার মধ্যে হোটেল বিলাস অন্যতম। তবে আজকে সকালের দিকে সেটাতে অগ্নিসংযোগ করা হয়েছে। কারা অগ্নিসংযোগ করলো সেটা আসলে অনেকটা অজানা বা রহস্যজনক বলা চলে। তো এই মুহূর্তে আমরা সিলেটের হোটেল বিলাস থেকে আমি সুজন আমার লাইভে যুক্ত ছিলাম। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য।